হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Hamster নতুন আপডেট, কিভাবে আপনারা সরাসরি বাইন্যান্সে উইথড্র দেবেন দেখতে থাকুন। এই কাজটি যদি একুশ তারিখের আগে না করে থাকেন তাহলে আপনি কোনো পেমেন্ট পাবেন না।
বাইন্যান্সে ঢোকার পরে
পরে ডিপোজিট অপশনে যাবেন, যাওয়ার পরে এখানে সার্চ করিবেন, লিখবেন Hamster, H A M S T R hamster. লেখার সাথে সাথে একটি ওয়েবসাইট আসবে, Hamster Kombat. Hamster কম্বাটের উপর টিপ দিবেন। টিপ দেওয়ার সাথে সাথে টন কিপার টোনেকশন একটি অপশন আসবে। এটা পরে টিপ দেওয়ার পরে এখান দিয়ে এই লেখা দুটি কপি করে নেবেন। কপি করার সাথে সাথে পরে টেলিগ্রামে চলে যাবেন। আপনি যেখান দিয়ে গেমটি খেলেন ওইখানে চলে যাবেন। আমি চলে যাইতেছি, দেখতে থাকুন। এরকম যদি আপনি ভেরিফিকেশন না করেন তাহলে ডলার শো করবে না, আপনিও কোনো পেমেন্ট পাবেন না। হামস্টারে যেয়ে পেলে দিন। পেলে করার সাথে সাথে একটু সময় নিতে হচ্ছে আমারটায়। পরে ঢোকার পরে উইথড্র অপশনে যাবেন। আমি উইথড্র অপশনে এসে পড়লাম। পরে বাইন্যান্সে টিপ দেবেন। বাইন্যান্সে টিপ দেওয়ার সাথে সাথে এস দিয়ে এরকম দুটি অপশন আছে। আমি লেখা দুটি যে দুটি কপি করছি ফার্স্ট লাস্ট দুটি পেস্ট করে দেবেন। আমি পেস্ট করে দিতেছি। পেস্ট করে দিলাম। পরেরটি কোড দিয়ে দিলাম। পরে সাবমিট করে দেবেন। সাবমিট করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস অল ডান দিয়ে ভেরিফিকেশন করে নেবেন। আপনার যেদিনকে ডলারটি ছাড়বে সেদিনকেই আপনার বাইন্যান্সে অ্যাড হয়ে যাবে। আপনি ওখান থেকে সেল দিয়ে টাকাগুলো উঠিয়ে নেবেন। আর যদি সেল দিতে সমস্যা হয় পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি একটু হলেও কাজে দেবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।